আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো স্পেশাল ভিডিও বলার মানেটা হচ্ছে আজকের ভিডিওতে আমরা ডেল ব্র্যান্ডের একটু প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলোর একদম সিলপ্যাক অবস্থায় তিন লাখ সাড়ে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস। আমরা একদম মোটামুটি ফিফটি পার্সেন্ট বা তার একটু কম বেশি ডিসকাউন্টে দিব। কেউ যদি ল্যাপটপগুলো পারচেস করতে চান, সপ্তাহের যে কোনো দিন, মানে সপ্তাহের সাত দিনই আমাদের খোলা থাকে, চলে আসতে পারেন IT valley শপে, মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে, সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আসুন আমরা দেখে নেই আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ আছে। এটা হচ্ছে XPS thirteen plus. XPS thirteen প্লাসের তিনটা ক্যাটাগরির ল্যাপটপ আছে। তো সর্বপ্রথম আমরা যেই ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Core i seven thirteen generation processor, একদম লেটেস্ট মডেল বলা যেতে পারে, আর কনফিগারেশন একদম হাই। এই ল্যাপটপটা brand new open box laptop. এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় সাড়ে তিন লাখ টাকার মতো এখনো প্রাইস আছে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমি একটু আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেল সার্চ করে গুগলের ডিটেলস ইনফরমেশন ভালোভাবে নিতে পারেন। XPS thirteen nine three two zero হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশনটা খুবই ভালো। আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখে নেই। এটা হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, যেটা Core i seven thirteen generation P ক্যাটাগরির প্রসেসর, থার্টিন সিক্সটি হচ্ছে প্রসেসরের মডেল, যেটা হচ্ছে বারো কোর ষোলো থ্রেড, আর টোটাল আপনারা সাতাইশ এমবি ক্যাশ মেমোরি পাবেন। ল্যাপটপটাতে আছে বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের ছয় হাজার বাসের। এখানে র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসএসডি পাচ্ছেন ওয়ান টেরাবাইট স্যামসাং এর M dot two N V M E gen ফোরের এসএসডি, চাইলে ফোর টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই সিক্স, ইন্টেলের আইরিস এক্সি, ষোলো জিবি ক্যাপাসিটি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে thirteen point four inch F H D plus রেজুলেশনের mat display, যেটা ইনডোর এবং আউটডোরে কাজ করার জন্য কমফোর্টেবল, ইনভিজিবল ট্র্যাক প্যাড, এবং ল্যাপটপটাতে পাচ্ছেন সুন্দর আকারে একটা touch bar, ninety eight percent বা নাইনটি নাইন পার্সেন্ট একটা ব্যাকলিট কিবোর্ড। তো এই ল্যাপটপটা একদম আপনারা মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা সাড়ে তিন লাখ টাকার মতো প্রাইস, মোটামুটি দুই লাখ টাকার ডিসকাউন্টে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন IT valley শপে। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস, বাট এটা হচ্ছে Core i seven twelve generation, বত্রিশ G B RAM, one T B S S D। এটাতে টাচ বারটা আছে, টাচ বারের জন্য ল্যাপটপের প্রাইসটা একটু হাই। এটার কালারটা হচ্ছে আপনার একটু স্পেস গ্রে টাইপের কালার, ব্ল্যাক এডিশন, আর এটা হচ্ছে হোয়াইট এডিশন। বত্রিশ G B RAM, one T B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট এটাতে পাচ্ছেন আপনারা টাচ স্ক্রিন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, পি ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও হচ্ছে হোয়াইট এডিশন। আমি এটার কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে ল্যাপটপের টোটাল ডিটেলস কনফিগারেশন। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, পি ক্যাটাগরির প্রসেসর, বারো কোর ষোলো থ্রেড, সাতাইশ এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বাউন্নশো বাসের, পাঁচশো বারো জিবি ওয়েস্টার্ন ডিজিটালের এসএসডি, ওয়াইফাই সিক্স ই এবং ইন্টেলের Iris Xe eight G B share graphics. এটা white edition, invisible track pad, touch bar, একদম প্রিমিয়াম ক্যাটাগরির। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। শপ ভিজিট করে ল্যাপটপগুলো ভালো করে দেখে যাচাই বাছাই করে আপনারা কালেক্ট করার সুযোগ আছে। তো এই ল্যাপটপগুলো যদি পারচেস করতে চান, চলে আসতে হবে IT valley শপে, যারা শপ ভিজিট করে পারচেস করতে চান। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই প্রিমিয়াম ল্যাপটপগুলো কিন্তু আপনারা সবাই জানেন, সিলপ্যাক অবস্থায় কিছু কিছু ল্যাপটপের সাড়ে তিন লাখ টাকা, কিছু কিছু ল্যাপটপের তিন লাখ টাকা প্রাইস। আমরা কিন্তু ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে আপনাদেরকে প্রোভাইড করতেছি। এটা খুবই একটা লোভনীয় প্রাইস। চাইলে আপনারা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।